জন, সাতাশ জন
জোরে বলো, তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ,
পুরুষ। হিন্দু না মুসলিম?
মুসলমান হিন্দু দুইটাই, হিন্দু মুসলমান দুইটাই।
হ্যাঁ, তোমরা নিজে লাগছো না কেউ লাগাই দিছে?
কিছু লাগাইছে, কিছু লাগাইছে না।
কতদিন ধরে?
সাত বছর চলতেছে, সাত বছর চলতেছে।
হ্যাঁ, সাত বছর চলতেছে। হ্যাঁ, সাত বছর ধরে।
আমরা তো ঈদের সাত দিন আগে
হ্যাঁ, তো তাই ওনারা দিকে টের পায় নাই সাত বছর ধরে?
এতদিন আমরা কিছু করি নাই না।
কিছু করো নাই? তার কেন তোমরা তার সাথে কেন আছো, কি উদ্দেশ্যে?
কেউ একজন মারতে বলছে আমাদেরকে, আমাদের মারতে বলে ফেলছে, মারার জন্য পাঠাইছে ওরে।
হ্যাঁ, কারে মারতে? ওই মেয়েটারে?
হ্যাঁ,
ও মারার জন্য তোমরা কি কি করছো?
আমরা ওরা অনেক বুকে ব্যথা দিয়েছি সব জায়গায়।
আর কি করছো? হ্যাঁ, আর কি করছো বলো? দেখবা তোমাদের গলা চিপা দিমু, এই দেখবা দম আটকে দিমু দিমু।
না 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 না,
আর কি করছো?
ওর সাথে রাত কাটাইছে একজন, সহবাস করছে,
কে
সাতাশ দিন গেছে একটা পানি
কি করছো?
একজনের বিয়ে করছে।
কেটা বিয়ে করছে?
হ্যাঁ একজন,
আরেকজন কে?
হ্যাঁ একজন সাকিব নামে একটা ছেলে, সাকিব।
সাকিব। এটা মানুষ না জিন?
হ্যাঁ জিন।
জিন মানে এই সাতাইশ জনের ভিতরে না বাহিরে?
হ্যাঁ সে ভিতরে
ভিতরে। সে কি করছে?
বিয়ে করছে
নাউজুবিল্লাহ। কয়দিন আগে?
দুই মাস আগে।
নাউজুবিল্লাহ কন্যা, তার কি বাস্তবে বিয়ে হয়েছে?
না না, এইটা পরে হবে
না না, এইটা পরে, এইটা পরে।
ইন্নালিল্লাহ। একটা এইটা পরে একটা বাচ্চা মেয়ে সাথে তোমরা এমন কাজ করতে পারলা। এই সাকিব, তুই সামনে আয়, সামনে আয়, কথা বল। তুই হিন্দু না মুসলিম?
মুসলমান।
মুসলমান। তো এই মেয়ে মহিলার সাথে, মেয়ের সাথে তোর কি সম্পর্ক?
হ্যাঁ ওর সাথে সহবাস করছি, হ্যাঁ রাত কাটাইছি,
হ্যাঁ, নাউজুবিল্লাহ। আর কি করছ?
আরে বিয়ে করছি।
কেন
আমি ওরে পছন্দ করি।
তুই পছন্দ করস?
হ্যাঁ
তুই কি নিজে নিজে আসছিলে না কেউ পাঠাইছিল তোরে?
নিজে নিজে আসছি
কোথা থেকে আসছিলে?
এই জঙ্গল থেকে,
কোন জঙ্গল, কোন এলাকা?
ওর গ্রামের বাড়ি থেকে,
ওর গ্রামের বাড়ির নাম কি?
দাঁড়িয়ে কোনা।
এখানে জঙ্গল আছে?
হ্যাঁ,
হ্যাঁ, এই জঙ্গলে তোকে তুই তারে পাইলে কিভাবে?
ওই একদিন গেছেন, ওরা গোসল করতে গেছেন।
কবে, কতদিন আগে? এদিকে কি গোসল করতে যা?
না, গোসল তো মানে এইদিকে তো
ওই যে কলে কিছু করছে, কলে
হ্যাঁ,
হ্যাঁ জঙ্গলের কলে, জঙ্গলের
জঙ্গলের কলে, হ্যাঁ ঠিকই আছে, ওইখানে
কল আছে নি?
সাইডে একটা কল আছে।
একটা কল আছে।
জঙ্গলে যাবে কেন মেয়ে মাইয়া মানুষ?
মেয়ে মানুষ
না মানে ওইটা এটা জঙ্গলের এটা পরিষ্কারই ছিল, কিন্তু ওখানে সবার বাসায় বাসায় ঘরে ঘরে কল হয়ে গেছে, মানে এটা ব্যবহার করে কম, ওইটা আমাদের বলেছে।
এই তারপরে কি করছ?
আমরা তো
আমরা থাকি শহরে।
তারপরে হ্যাঁ, কয়জনে এমন কাজ করছ তার সাথে?
আর কিছু করি নাই, আর কিছু করি নাই। আমি একাই।
একাই নি? তোর বয়স কত?
ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর।
হ্যাঁ।
বাহ। আর তোর সাথে আর কেউ আসেনি সহযোগী?
না না,
আচ্ছা, আর ওরা কেন
ওরা মারতেছে।
মারতাছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তোরা যে এমন কাজ করস, তোরা রে তোরে ওরা মারে না?
না না,
মারে না নি? তো তুই যে তারে বল এই
ওরা আমার সহযোগিতা করে
সহযোগিতা করে, কি কিসের জন্য সহযোগিতা করে?
ভালোবাসার কারণে, কারণ আমি মাইরে ফেলতে চাই।
হ্যাঁ, কারে মাইরে ফেলতে চাস?
আরে আরে
হ্যাঁ, তাইলে এখন মারতো দেখি, পারবে? পারবে নি? হ্যাঁ, এই কথা কষ্ট কেন? আর কি কি ক্ষতি করছো তে মেয়ের? একটা এইটে পরে একটা মেয়ে, বাচ্চা মেয়ে, চিন্তা করছেন জিনেরা কত বদমাশ।
আমনে আমনে তো সিরিয়ালটা দিলাম, একদিন থেকে মোটামুটি ভাবে সে ভালো।
হ্যাঁ,
সিরিয়াল দেওয়ার পরে যখন শুনে আছে যে সিরিয়াল দিছে আপনার এটা তো সবসময় দেয় একটু, হ্যাঁ একদম করে একদম ফ্রেশ করে মানে সে
এমনি যখন না আসা লাগে আর কি, যেমনি না আসা লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এখানে সিরিয়াল নেওয়ার পরে অনেক রোগী সুস্থ হয়ে যায়।
করে সুস্থ।
আমাদের এরকম সিরিয়াল দিছি, মাথা পড়ে গেল, মাথা আর উঠতে পারে।
এখন মনে করছি আমি, এরপরে আমরা মনে করতেছি না, এটা আমি আমি অনুমান করছি যে ডেটটা বার হলে আবার শুরু হবে।
হুম,
আমরা ডেটটা বার হয়ে গেলে গাই আবার শুরু করবো, সুতরাং এটা যাই আমি অনুরোধ করছি।
এখন চিন্তা করেন, এই যে জিনগুলো আগে আমরা দেখতাম ছোটবেলা, জিনেরা মহিলাদের সাথে বা বাচ্চাদের সাথে লাগতো, এক মানে এক দুই ঘন্টা একটু টর্চার করে আবার চলে যাইত। কিন্তু এরকম বদমাইশি কাজ মানে এগুলা আসলে এখন যা শুরু হয়েছে। এই জন্য আল্লাহ সূরা আর রহমানের মধ্যে বলেছেন, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, যে জিনেরা মেয়ে লোকদের সাথে ফিজিক্যাল ইন্টিমেট করতে পারে, ফিজিক্যালি হ্যারাসমেন্ট করতে পারে, ঠিক আছে। এই জন্য আসলে আল্লাহর প্রত্যেকটা কথাই তো চিরসত্য। হয়তো অনেকের বুঝ তাৎক্ষণিক আসে, অনেকের বুঝ দেরিতে আসে। কথাটা বুঝছেন?
কি পরিমাণ যে কষ্ট দিচ্ছে।
এই কোরআনে পঞ্চাশটারও উপরে আয়াত আছে সূরা জিন, এই আপনার জিন কেন্দ্রিক, এমনকি একটা পূর্ণাঙ্গ সূরাই রয়েছে সূরা জিন। এই খবিসগুলো আর কি কি করছ এই মেয়ের সাথে? কথা বল। তোদেরকে যে আমি আটকাই দিই, তোরা কি টের পাইছ? হ্যাঁ, তোরা কি টের পাইছ? আমি কি গলা চিপা দিমু তোদেরকে? কথা কয় না দেখি। এ আমি কি গলা চিপা দিমু?
না না,
হ্যাঁ, তোরা মরতে চাস না বাঁচতে চাস?
বাঁচতে চাই।
হাত লামা, হাত লামাই আমার সাথে কথা বল। এই কান থেকে হাত সরা, কান থেকে হাত সরা, এদিকে এদিকে, মাথা উঁচু কর, মাথা উঁচু কর, আমার দিকে, আমার দিকে, এই যে এদিকে এদিকে।
এই মোট কতজন বলছিলে তোরা?
সাতাইশ জন।
এ সাতাইশ জনের বাহিরে আর কয়জন আছ?
আর নাই।
তোদের বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন আর কেউ আছে?
নাই। নাই। নাই।
সত্য কথা বল।
নাই।
হ্যাঁ, তোদের বাবা মা,
নাই। নাই।
মানে সাতাইশ জনের বাহিরে আর কয়জন সেটা বল।
কেউ নাই।
আর কেউ নাই?
না।
হ্যাঁ, এখন তোদেরকে আমি মাইরা ফালামু, মৃত্যুর আগে কিছু বলার আসেনি?
না। তুই আমার মারতে পারবি না,
কেন?
আমি তোর থেকেও শক্তিশালী।
দেখা, তোদের শক্তি দেখা।
শক্তিশালী বস, তার বস আছে, এই বসটাকে একটু দেখা হয়।
আচ্ছা, হ্যাঁ, এই বসটা সামনে আছেন, বস দুইটা সামনে আয়, কথা বল।
বস খুব
তুই কে রে? তুই পুরুষ না মহিলা? কথা কস না কেন? পুরুষ না মহিলা? এই তুই পুরুষ না মহিলা? জোরে কস না। কই বসের আওয়াজ ডাউন হয়ে গেল কেন? তুই পুরুষ না মহিলা? জোরে ক।
পুরুষ।
পুরুষ। তোর বয়স কত?
একশো বছর।
একশো বছর। এখন যে তুই এবং তোর ছেলা সামুন্ডা যারা আছে সবাই মাইরা ফেলামু, মৃত্যুর আগে কিছু বলবে?
মারতে পারবি না।
কেন মারতে পারবে না? আল্লাহর কোরআন দিয়ে মারবো, ক্ষমতা আমার না আল্লাহ। তোরা ভুল করছ, অন্যায় করছ, তোরা মেয়েকে নির্যাতন করছ, টর্চার করছ, তোরা মৃত্যুর মতো অপরাধ করছ, এই জন্য তোদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কথা বুঝছ? তোরা যে কাজটা করছ এটা ন্যায় না অন্যায়? জোরে বল। কথা কয় না কেন? এটা ন্যায় না অন্যায়?
আমাদের পাঠাইছে গিয়া।
তোমাদেরকে পাঠাই যে কেউ একজনে পাঠাইলে কি তোমরা আইসা ক্ষতি করতে হইব? যে পাঠাই যে সে মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা। এখানে দুই সেক্টরে আছে, একটা হচ্ছে পাঠানো যায় আর একটা যে পছন্দ করে আসছে।
এই যে পালাইছে যেটা কাছের লোকের না দূরের লোকের।
হ্যাঁ, আত্মীয় স্বজনদের মধ্যে না দূরের?
দূরের।
দূরের।
হুম।
দূরের মহিলা কেন পাঠাই যায়?
হ্যাঁ, কারণ তার ছেলের থাপ্পড় মারছে।
কবে তাপ্পড় মারছিল?
ওরে পছন্দ করতো।
এই মেয়েকে পছন্দ করতো?
হ্যাঁ।
ওরে বাবা, কাহিনীর উপরে কাহিনী। তারপরে
তারপর মেয়ে থাপ্পড় মারছে এটার জন্য।
হ্যাঁ, এরপরে পাঠাইছে চালান কইরা।
হুম। হুম।
এখন কি করতে হইব?
মারতে কইছে।
ও ঠিক আছে, তো তোমাদেরকে মাইরা ফেলাইতেছি। মৃত্যুর আগে বলো, কিছু বলার আসেনি তোমাদের? কিছু বলার আসেনি? মুসলমান হইবানি? তোমরা যারা হিন্দু আছো মুসলমান হইবানি? কথা বলো, হইবানি? হইবানি? হ্যাঁ ঠিক আছে, সামনে আসেন আপনি, আইসা হাত দুই হাতে ধরেন, সামনে যান, সামনে যান, ধরেন।
না।
আল্লাহ আল্লাহ সারেন খাইতে দেখি। হুম, দেখ পিছনে যান, জবাই হয়ে গেছে। জোরে কোন আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উঠান তো, উঠান, আল্লাহর হুকুমে উঠান, উঠান, উঠান। এখানে সামনে আসেন তো, এখানে আসেন, এদিকে তাকাও।
ও সামনে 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 সামনে
কি নাম গো তোমার?
আরিয়া।
হ্যাঁ, উনি কে?
আরিয়া। বাবা।
আর উনি?
মা।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে এখন? ভালো লাগে না খারাপ লাগে? চোখ বন্ধ করো, লাশগুলা নয়। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। এই গলা কাটা লাশগুলোকে একটা একটা করে জোরে জোরে গণ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়জন।
আরো আছে, ডানে বামে অনেকগুলো আছে, আমি দেখতেছি সবগুলোকে।
সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ।
সুবহানাল্লাহ। খুন্না নিচের দিকে তুতো দাও, আগুন ধরে যাবে।
সুবহানাল্লাহ।
থু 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 থু।
দাও জোরে জোরে, আগুন ধরছে, কম না বেশি?
হুম, বেশি।
আল্লাহ আকবার বলেন। আগে যে কথাগুলা বলছে সরাসরি জিনে, আর এখন যে বলতেছে সে তার নিজের সেন্সে চোখের সামনে দেখে বলতেছে।
কিন্তু হুজুর অনেক হুজুর দেয়, কিন্তু হাজিরি করতে পারছে না, কে হাজিরি
কেউ জবাই দিছে?
হাজিরি করতে একজন একটু হাজির করছি, আবার নাম নামটা বলে ফেললো না।
করতে পারে কিন্তু নাম বলে না। আট দশটা হুজুর।
পরে তো হুজুর মনে করেছে সাতাশ দিন যাবত খাওয়া বন্ধ। বাদে আমাদের নেত্রকোনা একজন এই কবিরাজের কাছে গেলাম, হুজুর না উনি জরসুলা, একদিন আমাদের গ্রামের বাড়ি থেকে একজন
আচ্ছা, আগুনে ফুটতেছে নিনা পুরা শেষ? বলেন আপনি।
পুরো শেষ।
হ্যাঁ
পুরা শেষ। আমাদের কয়েকজন হুজুর আসবে, জুড়ে সালাম দিও। মোয়াক্কেল হুজুর সাহেবগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা হুজুরের যে আমার ছেলেটা কিছু করছে না,
হ্যাঁ, কয়জন আসছে হুজুর?
ছয়জন।
জিজ্ঞেস করো হুজুর আপনারা কেমন আছেন,
হুজুর আপনারা কেমন আছেন?
কি বলেন?
ভালো আছে।
আচ্ছা হুজুর, এই মেয়ে এই মেয়ের পরিবারের আর কোনো সদস্যর কোনোভাবে জাদু টুনা তাবিজ কবজ জিন চালান এগুলো করা হয়েছে কিনা?
না।
আর কোনো ক্ষতি নাই?
না।
ঠিক আছে হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওখানের মধ্যে যারা হিন্দু আছে, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলিম যারা, ওদেরকে বস্তায় ওরা টাইনা নিয়ে যান, আর মুসলমান যারা ওদেরকে খাটিয়ে তুলে কাঁধে কইরা নিয়ে যান হুজুর, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। দেখা তো কি করতেছেন,
নিয়ে যেতেছে।
নেওয়া যাইতেছে।
বান টান রয়েছে কিনা
হ্যাঁ।
হ্যাঁ হুজুর, এই মেয়েটার মাথাতে পা পর্যন্ত পুরা শরীরে বান টান যা আছে, গিট জাদু এগুলা সব কাইটা দেওয়া যান একজনে। আপনারা বুঝেন বান টান।
কারণ আমি আপনার ইউটিউব থেকে একটা দেখে তো তো বড় ভয় পাইছে তো আপনার আপনার ইউটিউব আপনার ইউটিউব থেকে দেখে তো বড় এটা উনিও আজ চার পাঁচ মাস যাবত আপনার একটা আইডা দেখে, আমিও দিই পাক পাই ওইটা তো শুনে দেখে এই বইয়ের তো সেই নিয়ম হয়েছে। তো আপনি তো আপনি
আচ্ছা ঠিক আছে হুজুরা কি চলে গেছে?
হুম।
তাকাও। আলহামদুলিল্লাহ, কেমন লাগে এখন?
আলহামদুলিল্লাহ।
এই শয়তান জিনগুলো থেকে তুমি মুক্ত, খুশি না বেজার?
খুশি।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
এগুলা যে তোমার ডিস্টার্ব করতে তুমি টের পাইতা না স্বপ্নে বা ঘুমের মধ্যে?
মানে হঠাৎ হঠাৎ মানে হঠাৎ নিজে যখন আসি যখন অবশ্য হয় যে আমি এতক্ষণ কি করছি কিছু নিজে মনে নাই।
স্বপ্নে দিয়েছি
মন থাকে না, কিন্তু ঘুমের মধ্যে কি ফিল করো যে কেউ ডিস্টার্ব করে তোমারে?
না। হ্যাঁ, ঘুমের মধ্যে হঠাৎ করে ঘুম ভেঙে যাচ্ছে, মানে কেমনটা লাগতে থাকে অনুভূতি।
শরীরে ব্যথা থাকতো,
হ্যাঁ, অনুভূতি লাগতে থাকে।
কাটা চিরা থাকতো, কোনো দাগ দোগ থাকতো না শরীরে?
না, এমন লাগতো না। না।
আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া করবেন রোগীর জন্য, আল্লাহ তাআলার জন্য ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। ওনারা আসছে মনে হয় ময়মনসিংহ থেকে না?
কয়েকদিন।